ওই হ্যাঁ হ্যাঁ দেখো তো ভালো ভালো না? ইস, অত বড় আমটা, তাহলে ছেড়ে দাও। কালকে দীপাকে এখানটা ঝাঁট দিতে বললাম, চলে গেছে, বলে হ্যাঁ হ্যাঁ নিচে যাবো ঝাঁট দেবো, ভুলে গেছে। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। তা এখন 11টা বাজে। আমি দেখো এখানে জলখাবার নিয়ে বসে পড়েছি, খাবো। তারপর সে খাওয়া হয়ে গেছে, ও বেরিয়েও গেছে। যাই হোক, আর মিষ্টি তো রান্না টান্না করছে। আমার যে খুব একটা কাজকর্ম হয়েছে সেরকম কিছু নয়, নিজে একটুখানি সকালে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর অনেক গরম জামা কাপড় বাইরে ছিল, সেগুলো আজকে একটু গোছগাছ করে তুলে দিলাম, এই আর কি। তা চলো আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর আজকে কি ভীষণ রোদ উঠেছে জানো তো, প্রচণ্ড রোদ। এবার মনে হচ্ছে আবার গরম পড়বে। কালকে কিন্তু সন্ধ্যাবেলাও একটু ঝড় বৃষ্টি হলো, হয়ে বেশ আর ওয়েদারটা ভালো হয়ে গেছিলো। আজকে তো আবার দিনের বেলা বেশ রোদ আছে। গরমকালে তো একটু গরম পড়বেই, কিছু করার নেই। যাই হোক, আসলে আমাদের ওপরে না গরম পড়লে খুব কষ্ট হয়ে যায়, ভীষণ কষ্ট হয়ে যায়। তা তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আজকে রান্না হচ্ছে চিকেন আর এখানে মাংস। আর দেখো গাছে কিন্তু রোজই ঢ্যাঁড়স হয়, 3টে 4টে করে রোজ হয়। তো এটা ভাতে দিদি রোজই তারপর খায়, যেহেতু আমি খাই না। আর এখানে লেবু বার করে রাখলাম দুপুরের জন্য। দেখো রান্নাঘরে চলে এসেছি, এখানে বসিয়ে দিয়েছি তেল আর এই যে কুমড়ো বেসন দিয়ে ভাজবো। মিষ্টি রান্না টান্না করে চলে গেছে, তো এটা এখন আমি একটু ভেজে নেবো। এটা গরম গরম না ভাজলে ভাল লাগে না। আমাদের বিকালে চা খাওয়া হয়ে গেল, এখন বেরোবো। আমি 5:45 বাজে, 6টা নাগাদ বেরোবো। আজকে আমাদের রিহার্সাল আছে, তনুশ্রীর বাড়ি যাবো রিহার্সাল দিতে। এখন সন্ধেগুলো বেশ ভালোভাবে আনন্দ করেই কেটে যাচ্ছে। অজামিলের সঙ্গে না, অজামিলের সঙ্গে আজকে ঠিক মতন বসা হয়নি, একবারই বসলাম। আর একদিন বসলে অজামিলের সঙ্গে ভালো হতো, অজামিলের সঙ্গে বসাই হলো না।
কাল পরশু তো ফাঁকা আছে, করবি তো?
কল পরশু ফাঁকা থাকলে হারমোনিয়াম বাজানোর লোকই না একটাও,
ইয়ে আসবে না তো, পল্লবী আসতে পারবে।
সেটাই তো মুশকিল।
আরে হয়ে যাবে, হয়ে যাবে, এত।
উড়ি
কনফিডেন্স না।
আরে বাবা, আমি তো আছি, কোনো ব্যাপার না।
হ্যাঁ, ওদের সঙ্গে ভোর থেকে দাঁড়িয়ে থাকবো ওখানে।
ওইটা বলছিলাম।
বছরে একটা দুটো দিন পরিবারকে কম্প্রোমাইজ করতে হয় রিঙ্কুদি।
ও তো বাজিয়ে দেবে বলছে, কিন্তু বাজিয়ে দেবে হারমোনিয়ামটা বাজিয়ে দেবে কি? নাহলে তো ও আসতে চাইছে কিন্তু হারমোনিয়ামটা কে বাজাবে? রিঙ্কুদিরা এত বছর গান শিখতে হারমোনিয়াম বাজাতে বাজাবে।
রিঙ্কুদি হারমোনিয়াম বাজাবে।
এক বছর গান শিখছে।
রিঙ্কুদি
একই 50 বছর ধরে গান
আবার
কেন বিয়ে কাকিমা আবার আসবে না?
কে?
না, ওই কাকিমার আসতে পারবে না।
আমাকে ধরেছে আবার।
ওমা, একটা আমি বলবো, একটা তোমরা বলবে নাকি? সবই তো তোমরা বলবে, বলো, তোমরাই বলবে। রবি মামা।
মেশিনটা এলো আজকেই এসছে বিকালের দিকে, এখানে আছে, আবার লোক আসবে কাল পরশু, তবে এটা লাগানো হবে। তো মাসকাবারি অর্ডার করা ছিল, অর্ধেকটা এসে গেছিলো, আর আজকে আবার এসছে খানিকটা। এসছে নুনের প্যাকেট, সাদা তেল, এটা এসছে ঠাকুরের নকুলদানা। এটা হচ্ছে অর্গানিক ব্রাউন সুগার, এটা এসছে দু প্যাকেট অর্গানিক ব্রাউন সুগার। পোস্ত এসছে, মেয়োনিজ, তেলও দেখছি দুটো প্যাকেটই এসছে, সাদা তেলও দু প্যাকেট এসছে। তা আগে তো খানিকগুলো এসে গেছিলো, আবার অর্ধেকটা আজকে এলো। রুটিগুলো অনেক বড় বড় না? মাংস ভালো করেছে, দেখে তো বেশ ভালোই লাগছে। রাতের খাবার নিয়ে বসে পড়েছি আমরা, রুটি আর মাংস, একদম নিচ করে করেছে। কালকে একটু ঝড় বৃষ্টি মতন হচ্ছিল না, ওয়েদার একটু ঠান্ডা হয়েছিল।
সিরাপটা।